ও আপা, আপনার এই বাটপারি শেষ হবে না?
ভালো আছেন ভাই?
আগে একবার নিয়ে গেছিলাম তো থানায়, যে কান্দে কেটে করে আসলেন, আবার আপনি জ্বালাচ্ছেন কেন? জনগণের তো ছাড়িয়ে দেবো, মেরে ফেলবো। বাল পাগল, এত পাগল।
ওই পাগল পাগল বলেই তো প্রত্যেকের ই করেছে।
এ আপনার আগের বার কে নিয়ে গেছিল থানাতে?
এই যে আপনি গ্রামে গ্রামে এসে মানুষের ভুল বুঝিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়ে চলে যাচ্ছেন, আপনি যে তাদেরকে টাকা দিবেন এর কি নিশ্চয়তা আছে তাদের?
তারা তো টাকা দিই তো আমি,
এই এলাকায় দিয়েছেন?
না এলাকায় দিই।
যে একুশশো বিশ টাকা যদি যদি সঞ্চয় দিয়ে দেওয়া হয়, ভর্তি ফি বিশ টাকা দিয়ে তা আমরা আমাদের দুই লক্ষ টাকা দেবে। দিয়ে সোনালী ব্যাংকের মাধ্যমে সোনালীকে সোনালী ব্যাংকের মাধ্যমে আমাকে লোন লোনটা দেবে আর কি। আমাকে সোনালী ব্যাংকে যে আমাকে লোনটা আনতে হবে। আমরা বলছি আপনার অফিস কই? কথা সোনালী ব্যাংকের মাধ্যমে ভিতরেই অফিস। তারপর আমরা এই ভাই নিয়ে যাচাই বাছাই করে দেখলে যে সোনালী ব্যাংকের কোনো অফিস নাই, ঠিক আছে। তারপরে এদিক ওদিকে আমি যেই যাচ্ছে তারই তার আবেদন করে নিচ্ছে। সে ঘর বাড়ি জমি জমা কি আছে না না আছে সে যাচাই বাছাই কিছু করছে না। প্রথমে আমরা ফলো করতে পারিনি, কিছু দিন কিছুক্ষণ পরে আমাকে মনে হলো যে বিটিতে এসে আমাকে সঞ্চয় নিয়ে ঋণ প্রস্তাব করে নিয়ে যাচ্ছে, আমাকে মনের মধ্যে একটা ফল ধরে গেল। তখন আমরা ভাগ্নে বললাম, ভাগ্নে কাছে দাঁড়া আমি যাচাই করে দেখি। যাচাই করে দেখে ভাগ্নে কাছে যে ভাগ্নে সম্পূর্ণ ভুয়া, এটা ধৈর্য ধরো, আমি বুকাস মেরে বিটিটা নিয়ে নিয়ে আসি। সেই প্রেক্ষিতে আমরা আজকে সেই বিটিটা ধরা
টাকা নিয়েছে কতদিন হলো?
পরশু দিন।
পরশু দিন। আর আজকে আপনারা আবার পুনরায় ডেকে নিয়ে আসছেন ওনাকে কৌশল করে, সদস্যদের কথা আবার ডেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, নিয়ে আসি সদস্য দেওয়ার কথা বলি। হ্যাঁ, আব্দুর রহমান।
আপনার নাম?
টাকা এনেছি মাত্র তিন দিন।
তিন দিন আরো গুছাচ্ছিলেন তাই তো?
হ্যাঁ, না না, আমি ওদের বলিলাম যে দশজন সদস্য দেবেন, পাঁচজন আগে নেবেন, পাঁচজন পরে নেবেন।
তাহলে
আগে পাঁচজনে নেওয়া হয়ে গেলে তারপরে যা বিশ্বাস হবে তারপর পাঁচজন নেবেন।
আপনার সাথে আর কে কে আছে?
আর কেউ নেই, আমি একা। আমার আর একজন আছে বিদেশি, সে বিদেশ থাকে।
আচ্ছা, আপনাদের এই মতন এমন প্রতারক ইতিমধ্যে আপনার শাকেরদা বাজার থেকে তিন কোটি টাকার উপরে মেরে নিয়ে গেছে, হলিধানি বাজার থেকে টাকা নিয়ে গেছে লোন দেওয়ার নাম করে। তা আপনাদের সাথে তাদের তো যোগসাজশ আছে না?
না না না, এটা আমি শুনিনি, জানিই নে, আপনার কাছ থেকে শুনলাম।
তা সে পরিচয় নেই? আচ্ছা, একটা জায়গায় গেলে তার সরকারিভাবে পারমিশন লাগে, লোনের ব্যাপারেও পারমিশন লাগে এবং ওই অত্র অঞ্চলের প্রশাসনিক জায়গা থেকেও অনুমোদন লাগে, আবার চেয়ারম্যান মেম্বারদের থেকেও তাদের পারমিশন লাগে।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে আপনি যদি এনজিওর কাজ করতে হয় আপনার সমাজসেবার থেকে আপনার লাইসেন্স এবং রেজিস্ট্রেশন থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো আপনার কিছুই নেই, তাহলে কেন আপনি মানুষকে প্রতারণার ফাঁদে ফেলতে আসছেন?
অনেক লোকের প্রতারণার ফাঁদে আমরা ফেলি না, আমরা আট নয় লাখ টাকাও নিই না ভাই। এটা যেটা হয়েছে এটা ভেবেছে ওরা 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 ওদের টাকা ফেরত পাবে, ওরা এক বিশ টাকাও কম পাবে না ফেরত।
এখন নাই সবাই মিলে ধরেছে বিলে আপনি হচ্ছে টাকা ফেরত দিতে বাধ্য হচ্ছেন।
সবার টাকাই আমি যেখানে যা করেছি, লোন দিছি, না নিলে টাকা ফেরত দিছি।
আপনার মেন অফিস কোথায়?
আর মেন অফিস ছিল ঝিনাইদহতে, ওই জায়গায়
যেটা কোন জায়গা ছিল?
ওই ডায়াবেটিস হাসপাতালের পাশে।
ডায়াবেটিস হাসপাতালের পাশে আপনার মেন অফিস। নিজের কোনো প- সেরকম ধরনের পরিষেবাটা নেই, তাহলে আপনি মানুষের সাথে যে প্রতারণা করছেন, তাহলে এটার কি বিষয়টা বলেন, আপনি নিজেই বলেন।
এটা একা করতে আমি লোক রাখছিলাম, বুঝছেন, আমি অ্যাকাউন্টেন্ট ম্যানেজার রাখছিলাম, তাদের হাতে টাকাও বুঝে দিছিলাম, বুঝেছেন? তারাই টাকাগুলো নিয়ে পালিয়ে চলে গেছে।
এখন আপনি নিজেই মালিক, নিজেই ম্যানেজার, নিজেই হচ্ছে যে মাঠকর্মী।
হ্যাঁ, এখন তারা আমার
ইনি কিভাবে আপনাদের কাছ থেকে টাকাগুলো নিয়েছে বলেন তো একটু।
বললো যে টাকা এরকম একুশশো টাকা জমা দিলি দুই লাখ করে টাকা দেবো, সঞ্চয় দিলি দেখা যাচ্ছে নয় হাজার টাকা কিস্তি আর এক হাজার টাকা সঞ্চয় জমা হবে। এইভাবে ওনার টাকা নিয়েছে।
উনি কত ওনাকে কতদিন ধরে চেনেন?
আমরা চিনি নে, ওনার থেকে নতুনই আইছে।
নতুন আসছে।
হ্যাঁ, নতুন আসছে।
ওনার কাছে টাকা দিয়েছেন? আপনি কয় টাকা দিয়েছেন?
হ্যাঁ, টাকা একুশশো।
টাকা কি ফেরত পেয়েছেন?
না।
টাকা ফেরত পাননি। আপনি কি আশা, এই দুই লাখ টাকা লোনের আশায় আপনি দিছিলেন, কত পার্সেন্ট লাগে ইন্টারেস্ট চাইছিল উনি?
হ্যাঁ,
পাঁচ পার্সেন্ট।
লাভ দুই লাখে বিশ হাজার টাকা লাভ চেয়েছে চব্বিশ মাস, চব্বিশ মাসে।
লাভ চাইছিল কত করে?
nine four zero two
Nine four zero two.
ওনার ফাঁদে পা দিছি, ঝিনাইদহ যাচ্ছিলাম ইজি বাইকের ভিতরে, একজনের সাথে টাকার গল্প হচ্ছে। সে বলছে যে আপনারা ব্যাংকের লোন নেন পাঁচ পার্সেন্ট সুদে, চব্বিশ মাসের লোনটা, এটা আপনি সদস্য গ্রামে যদি পাঁচজন নেয়, বললাম যার আগ্রহ হয়েছে তারা দিয়েছে। দেওয়ার পরে দেখা যাচ্ছে উনি টাকা নিয়ে গেল বারো হাজার সাতশো, সই টই করে নিয়ে যাওয়ার পরে বললো যে আমি পরশু দিন আসবানে, গতকালকে আসতে আসতেছেও আসে নাই, সন্ধ্যার দিকে আসতে চাচ্ছিল, পরে আসি না। বললাম যে কালকে দিনে আসো। আর এর মাঝখানে আমি একটু খোঁজ খবর নিয়ে দেখলাম এটা সম্পূর্ণ প্রতারণা। এরা এই এগুলা করে ধান্দাবাজি করে খায়, মানে এক একটা জায়গায় যায় এরম দেখা যাচ্ছে দশ জনের কাছ থেকে নিলে বিশ হাজার, পঞ্চাশ জনের কাছ থেকে নিলে এক লক্ষ টাকা। এমবি এরা নিরীহ মানুষকে হয়রানির শিকার করে আত্মসাৎ করে। এটা হইলো বড় বিষয়, এদের বিচারটা হওয়া চাই।
আপনার কাছে কি বলেছিল প্রথমে?
উনি এসে বলছে কি যে আমরা হলে এরম লোন ছাড়ি, লোন ছাড়লি আমরা হয়েছে পঁচিশ টাকা জমা দিলি এক দুই লাখ টাকা দিচ্ছি, দিলি তারপরে হয়েছে কিটা কিটা আপনারা টাকা দেবেন দেন, আমি হয়েছে লোন দিবা, এই কথা বলেছে।
তো তারা লোন নেবে না, তাদের টাকা ফেরত দেবো।
তা তো লোন নেবে, আপনাকে আজকে লোন দিতে হবে তাদের।
না, আজকে কি শুক্রবার, আজকে কেটা লোন দেবে?
আপনি চেক দেবেন, রবিবার দিন টাকা তুলবে, প্রত্যেকে দুই লাখ টাকা করে চেক দিয়ে দেবেন আপনি।
না না, আমি তা পারবো।
ও আপা, আপনার এই বাটপারি শেষ হবে না?
ভালো আছেন ভাই?
আগে একবার নিয়ে গেছিলাম তো থানায়, যে কান্দে কেটে করে আসলেন, আবার আপনি জ্বালাচ্ছেন কেন? জনগণের তো ছাড়িয়ে দেবো, মেরে ফেলবে।
বাল পাগল, এ তো পাগল।
পাগল হলে এ কাজ করে?
ও ভাই, পাগল পাগল বলেই তো প্রত্যেকের ই করেছে।
এই আপনার আগের বার কে নিয়ে গেছিল থানাতে?
পাগল হয়ে সন্দেশ খাচ্ছে।